অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় ভাই মৌলানা রাশিদুল হাসান রাশিদ সিদ্দিকীকে। এই মুহূর্তে ওনার পেজের পে আউট সেট আপটা সম্পূর্ণ হয়ে গেল। তাই আপনাদের কাছে দোয়া চাই, মৌলানা রাশিদুল হাসান রাশিদ সিদ্দিকী ভাইয়ের পরিবারের সাথে সবাই যুক্ত হয়ে যাবেন, ওনাকে উৎসাহ দিবেন। অপসংস্কৃতি বা আগ্রাসন থেকে মুক্ত হওয়ার জন্য ওনার মতো লোকদের ফেসবুকে এগিয়ে আসা দরকার। রাজীব আহমেদ রাসেলকে এই মুহূর্তে কিছু বলার জন্য আহ্বান করছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের রাশেদুল ভাইয়ের পেজের পে আউট সেট হয়ে গেল। তো আশা করছি সামনে মাস অথবা যে কোনো মাসেই তিনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন পাবেন। তো আমরা দোয়া করি যেন এই সামনে মাসেই তার এই মনিটাইজেশনটি হয়ে যায়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় সাইফুল ভাই এবং রাজীব আহমেদ রাসেল ভাইকে সুস্থ বিনোদনের জন্য এবং অনলাইন সেক্টরে ভালো কাজের জন্য উৎসাহ দেওয়ার জন্য দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। সবার কাছে দোয়া চাচ্ছি আমরা সবাই যেন আমাদের অনলাইনের প্ল্যাটফর্মটা সকলের কল্যাণের জন্য কাজ করে যেতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ।